Hey, what's up everybody, welcome back to the channel everyone, and it's news time. তো বরাবরের মতো থাকছে আজকে অনেক ইন্টারেস্টিং নিউজ, দেখতে থাকুন ভিডিওটি, জানতে পারবেন অনেক কিছুই। তো প্রথমের যে নিউজটি আসছে সেটি আসছে মাইক্রোসফটের কাছ থেকে। আর মাইক্রোসফট Windows ইলেভেনের জন্য কিছু বিষয় আমাদের সামনে তুলে ধরেছে। যারা Windows এগারো ব্যবহার করবেন তাদেরকে আরেকটু আপডেটেড হতে বলেছে, এরকমটাই মাইক্রোসফটের কথা। কারণ এখানে আপনারা যারা Windows eleven ব্যবহার করে আসছেন আপনার পিসিতে এবং আপনার পিসি হচ্ছে অনেক পুরাতন, অর্থাৎ আপনার T P M two point O support নেই, তারপরেও কিন্তু বাইপাস করে আপনারা Windows eleven ব্যবহার করতে পারতেন অনেক ট্রিক্সের মাধ্যমে বা সিম্পলি হয়ে যেত। তবে এবারের যে বিল্ডগুলো আসবে সেগুলো হয়তো বা একবারেই রেস্ট্রিক্ট করে দেবে, চাইলেও আপনারা হয়তো বা হ্যাঁ বাইপাস হবে না এটা বলছি না, তবে হ্যাঁ অনেক কঠিন হয়ে যাবে। অর্থাৎ সেভেন জেনারেশনের ইন্টেলের সিপিইউ আগের যদি চালাতে চান হয়তোবা আপনাকে সমস্যায় পড়তে হবে। আর এতটা স্ট্রিক্ট করছে তারা তাদের সিকিউরিটির জন্য। দেখি পরবর্তী সময়ে এএমডির জেন টু আর্কিটেকচারের উপর এর প্রভাব পড়ে কিনা সেটি দেখার বিষয়। মেইনলি আপনাকে বলতে চাচ্ছি, আপনাদের যদি পিসি পুরাতন হয়ে থাকে তো সেক্ষেত্রে যদি T P M two point O module না থাকে বা এর সাপোর্ট না থাকে, আপনাদের Windows eleven ইনস্টল করা অনেকটাই কঠিন হয়ে যাবে। তারপরের যে নিউজটি আসছে সেটি এএমডির কাছ থেকে। আর এএমডি রিসেন্টলি লঞ্চ করে দিয়েছে এবং মার্কেটেও নিয়ে এসেছে তাদের জেন ফাইভ আর্কিটেকচার সমৃদ্ধ গ্রেনাইট রিচ সিপিইউগুলো, আপনার নাইন থাউজেন্ডও বলতে পারেন। তো সেক্ষেত্রে আমরা দেখেছি মোটামুটি একটা অ্যাফোর্ডেবল প্রাইসে কিন্তু তারা লঞ্চ করে দিয়েছিল টপ এন্ড সিপিইউগুলো। আমি নিচেরগুলোর কথা বলবো না, আমাকে একটু বেশি প্রাইসই লাগছে। তবে হ্যাঁ কয়েক দিনের মধ্যেই কিন্তু এটা কমতে শুরু করেছে, তাও আবার ইউরোপের মার্কেটে। জার্মানি থেকে শুরু করে অস্ট্রিয়া বা অন্যান্য যে সকল ইইউ কান্ট্রি আছে সেখানে আপ টু পাঁচ থেকে সাত পার্সেন্ট বা আট পার্সেন্টেজ এর প্রাইসটা ড্রপ হয়েছে। বিশেষ করে যদি আমি কথা বলি Ryzen nine ninety nine hundred এক্সের, তো এটি তার এমএসআরপি থেকে সাত পার্সেন্টেজ কমে গেছে, আর সামনের দিকে তো আরও কমবে। তবে হ্যাঁ আমরা বাংলাদেশেও এটা আশা করি যে বাংলাদেশেও যাতে অ্যাফোর্ডেবল হয় এই সিপিইউগুলো। আর আমরা দেখেছি এই সিপিইউগুলো কতটা ক্যাপেবল যে কোনো ধরনের টাস্কের ক্ষেত্রে, আর আপনারা যেটা দেখতেই পারছেন যেটা অবশ্যই একটা ভালো থিং। তবে যদি কথা বলি ইন্টেলের, অবশ্যই বলতে হবে তাদের আপকামিং ফিফটিন যেন বলতে পারেন অথবা অ্যারোলেক ডেস্কটপ সিপিইউর উপরে। আর এখানে আপনারা Intel Core Ultra ব্র্যান্ডিং দেখতে পারছেন, তাও আবার টু হান্ড্রেড সিরিজের সাথে। ইয়েস, এটা ঠিকই আছে, অর্থাৎ টু হান্ড্রেড সিরিজের হোল যে লাইন আপ আছে সেটি আপনারা দেখতেই পারছেন। তবে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা খুব শীঘ্রই আসতে চলেছে অ্যাকর্ডিং টু ইন্টেল।
দশ তারিখেই, অর্থাৎ অক্টোবরের দশ তারিখেই এটা চলে আসতে পারে মার্কেটে। তবে হ্যাঁ, প্রথমেই বলে রাখি, এগুলোর যে কে ভেরিয়েন্টগুলো হয়ে থাকবে, অর্থাৎ আনলক যে সকল সিরিজ, সেইগুলো হয়তো বা আমাদের সামনে চলে আসবে। অর্থাৎ আগে আপনারা যে দেখতেন Core i nine fourteen nine hundred K অথবা Core i seven fourteen seven hundred K, even যদি আমি কথা বলি Core i five six hundred K সিরিজের, এইরকমই আসবে এবার। অর্থাৎ এবার Core Ultra nine two eighty five K আসবে এবং এভাবে যে সকল আপনারা কে ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন লিস্টে, সেগুলো প্রথমের দিকে চলে আসবে। একশো পঁচিশ ওয়াটের টিডিপি। যদি কোর কাউন্টের কথা বলি, পি কোর থাকবে আটটা, ই কোর থাকবে ষোলোটা। তবে এবার হাইপার থ্রেডিং থাকছে না, অর্থাৎ চব্বিশটা থ্রেড পেয়ে যাচ্ছেন। তবে এখানে ভালো একটা থিং হচ্ছে এটার ক্লক প্রোফাইল বিভিন্ন ভেরিয়েন্টে আসবে, অর্থাৎ চাহিদা অনুযায়ী এটাকে ক্লক আপ করা যাবে। তবে এর যদি আমি টপ ক্লকের কথা বলি, তো সেক্ষেত্রে এটা আগের বারের তুলনায় তিনশো মেগা হার্টজ কম থাকছে, ফাইভ পয়েন্ট সেভেন গিগা হার্টজ। তবে হ্যাঁ, এবার ই কোরের যে বিষয়টা, ক্লকের আগের বার অনেক কম ছিল, তবে এখানে অনেকটাই ইনক্রিজ করা হয়েছে, অর্থাৎ মাল্টি থ্রেডিং ওয়ার্কলোডে হয়তোবা আমাদেরকে আর একটু বেটার রেজাল্ট দিতে পারে। তবে আমি ক্লক সম্পর্কে ডিরেক্টলি এখন কিছু বলছি না, বাকি স্পেসিফিকেশন আপনারা দেখে নিতে পারেন, এটা কিন্তু বলা যায় কনফার্ম। তারপরের যে নিউজটি আসছে সেটি আসছে apple কে কেন্দ্র করে। এখানে একটা সার্ভে হয়েছিল যে এবারের সিক্সটিন বা সিক্সটিন প্রো সিরিজে কারা কারা অ্যাফোর্ড করতে পারবেন। তো অনেকেই বলেছে যে আমাদের কেনার ব্যাপারে একটু দূরেই থাকতে চাই, বাজেট নিয়ে একটু টানাটানি হতেই পারে। তবে হ্যাঁ, এবার যেটা তারা প্রো লাইন আপে করতে পারে, অর্থাৎ তারা ডেজার্ট টাইটানিয়াম নামে স্পেশাল কালার নিয়ে আসতে পারে এই iPhone sixteen pro লাইন আপে, যেটা আগের বারের ব্লু টাইটানিয়ামকে রিপ্লেস করতে পারে। আর কালার নিয়ে কথা বলতে মনে পড়ে গেল আইফোন ফাইভ সির কথা। অসাধারণ কিছু কালারের সাথে এসেছিল সেই সময়, অনেক পপুলার হয়েছিল উইথ অ্যাফোর্ডেবল প্রাইসের সাথে। তবে ওই সময় আপনার মনে খায়েশ ছিল কোনটা কালার নেয়ার, কমেন্ট সেকশনে সেটা লিখে জানাতে পারেন। তো এখন যদি আমরা ফাইনাল নিউজের দিকে চলে যাই, অর্থাৎ এটা আসছে আর্মের কাছ থেকেই। আর আপনারা আর্মকে সবাই চেনেন, যার বেজ আর্কিটেকচার সবার ফোনে ফোনে, ইভেন অনেক ল্যাপটপেও ঘুরে, যাকে আবার কয়েক বছর আগে এনভিডিয়ার মতো কোম্পানিও কিন্তু অ্যাকোয়ার করতে অ্যাপ্রোচ করেছিল, তবে সেটি ডিল ক্যান্সেল হয়ে যায়। তো ইউকে বেস এই চিপ মেকিং কোম্পানিটি কত বড় এটা আপনাকে নতুন করে বলার কিছু নেই। আপনি যে ফোনটা চালাচ্ছেন সেটা হোক apple অথবা অ্যান্ড্রয়েড, সবখানেই কিন্তু আপনাদের ARM Architecture বিল্ট ইন। তো তারা করতে যাচ্ছে কি, জিপিইউ নিয়ে কাজ করতে যাচ্ছে। হ্যাঁ, আপনারা বলতে পারেন তাদের তো অলরেডি মালে জিপিইউ বা অন্য কোনো জিপিইউর সেকশন আছে। তো আপনাদেরকে বলি, এখানে পিসি ইন্ডাস্ট্রিকে টার্গেট করার জন্য তারা জিপিইউ মেকিং শুরু করে দিয়েছে। আর এটা কিন্তু হবে ইন্ডিভিজুয়াল জিপিইউ, তাও আবার ইসরায়েলে।
আর তারা এখানে ডিরেক্টলি কম্পিটিটর মানছে এনভিডিয়া, এএমডিও বলতে পারেন অথবা ইন্টেলকে। অ্যান্ড সবচেয়ে প্রাইমারি ফোকাস থাকবে তাদের কিন্তু পিসি গেমিংয়ের ক্ষেত্রে। আর এই কারণে তারা কিন্তু বিশাল একটা লোকবল চাচ্ছে, অর্থাৎ যারা মাইক্রো আর্কিটেকচার থেকে শুরু করে সফটওয়্যার ডেভেলপিং অথবা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে পর্যন্ত আছেন, অর্থাৎ হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুই কম্বিনেশনেই লোক নিবে, যেহেতু নতুন একটা ইন্ডাস্ট্রি দাঁড়া হতে চাচ্ছে। আর ফ্র্যাঙ্কলি যদি আপনাদেরকে বলি, তাদের পিছনে কিন্তু অনেক বড় বড় কোম্পানি বা জায়ান্ট থাকবেই। দেখি কত তাড়াতাড়ি আর্ম আমাদেরকে ভালো ভালো গ্রাফিক্স প্রসেসর দিতে পারে বা তারা Graphics card নিয়ে আসতে পারে গেমারদের জন্য। I hope যে ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। যদি লেগে থাকে অবশ্যই লাইক দিতে পারেন, কমেন্টে আপনার মতামত, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।